সম্পূর্ণ প্রোডাক্টটা 100% ডোকো প্রিন্টের কাজ করা। ডোকো প্রিন্ট করলে কি হয় জানেন, ফ্রি আইটেম কিছু দিতে পারবো না, একটা জিনিস দিতে পারবো, সেটা হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আমার প্রোডাক্ট আমি প্রশংসা করবো, আমার প্রোডাক্ট ভালো, এটা যাচাই বাছাই করে নেওয়া সে আসলে ঠিক আছে কিনা।
যাচাই বাছাই করে নেবেন।
সর্বপ্রথম যে অর্ডারটা করবে তার জন্য একটা স্পেশাল আরেকটু ডিসকাউন্ট থাকবে,
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো নতুন একটা বেডরুম সেট নিয়ে চলে আসলাম। পুরনো বেডরুম সেট বাট আপডেট করে, একেবারে আপডেট, অনলাইনে একেবারে ভাইরাল একটা বেডরুম সেট, আশিক ফার্নিচারের সিগনেচার একটা বেডরুম সেট, সর্বোচ্চ বিক্রি হয়েছে,
আপডেট করে। হ্যাঁ, bedroom set, European bedroom set. আর এটা নতুন নাম দিচ্ছি European pink model bedroom set.
Pink model bedroom set.
হ্যাঁ, কারণ কি এটা শুধুমাত্র বিশেষ করে আপুদের জন্য স্পেশালভাবে বানিয়েছি, আপুদের জন্য 22 ক্যারেটের স্বর্ণ দিয়ে বানিয়েছি ভাই।
আচ্ছা, এটা আপুদের জন্য স্পেশালি। তো আশিক ভাই, আজকে এই বেডরুম সেটে কি কি আছে ভাইয়া?
একটা 6 ফিট বাই 7 ফিট খাট, একটি সাইড বক্স, একটা ভ্যানিটি, বসার জন্য টুল, একটা ওয়ার্ড্রপ, 4 পাল্লা বিগ সাইজের একটা আলমারি।
একটা খাট, একটা সাইড বক্স, ভ্যানিটি, বসার টোল, একটা ওয়ার্ড্রপ, বিগ সাইজের একটা আলমিরা দেখেন, চার পাল্লার।
আলমারি ভাই জি, এটা সম্পূর্ণ 100% a medium density fibre board, যেটা এমডিএফ বলি সংক্ষিপ্তে।
কি কাঠ দিয়ে তৈরি করছেন দর্শকদের বলে দিবেন। আচ্ছা আচ্ছা
আমাদের ফ্যাক্টরি সব জায়গায় ভিজিট করার পর দেখবেন এবং আপনার বাসা যাওয়ার পর চেক দিয়ে নেবেন আসলে এমডিএফ দিচ্ছে কি না।
আচ্ছা ভিউয়ার্স, এইটা একেবারে কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট, আসবেন দেখবেন, পছন্দ হলে কিনবেন, নইলে প্রয়োজন নাই।
হ্যাঁ, নাহলে কি প্রয়োজন নেই। আর এই সম্পূর্ণ প্রোডাক্টটা 100% ডোকো প্রিন্টের কাজ করা। ডোকো প্রিন্ট করলে কি হয় জানেন, কখনো হলুদ হবে না, কখনো ফাঙ্গাস পড়বে না।
100% ডোকো প্রিন্টার আছে, 100% ভিউয়ার্স ডোকো প্রিন্ট আছে।
100% ডোকো প্রিন্ট। এই সেটটা বিশেষ করে 100% ডোকো প্রিন্ট। কেউ যদি আসে বলতে পারে ভাই এই সেটটা ডোকো প্রিন্ট দেয় না, তার আমি 10 লাখ টাকা তার আমি শোরুমটা লিখে দেবো, কারণ কনফিডেন্সটা দেন কতটুকু।
ভাইয়া ভাইয়া আজকে একটু ক্লোজ দেখায় দেন তো ফার্নিচারটা,
আচ্ছা, একটু সামনে থেকে আপনারা দেখেন, এই যে হেডসেটটা ভাই এখানে নকশা করা হয়েছে। একটা জিনিস মাথায় রাখবেন, একটা ফার্নিচারের যত সময় দিবেন ফার্নিচারের কোয়ালিটি তত ভালো হবে, এবং ওইটা কিন্তু কস্টিংটা বেশি পড়ে।
তত ভালো হবে।
কারণ একটা কারিগর একটা সেট বানাতে পারে 7 জন কারিগর লাগে। এই 7 জন কারিগর যদি একদিন আমি মালটা তুলে দিই তাহলে আমার চার মনে করেন হয়ে গেছে, তাহলে 7 জনের হয়তো 7,000 টাকা হাজিরা আসে, ধরেন কমে টমে 5,000 টাকা আসে আমাদের হিসেবে। তাহলে আমি যদি এটা 3 দিন তার কাজ করি তাহলে 15,000 টাকা হাজিরা দিতেছি আমি এক্সট্রা দিন, তাহলে আমি 10,000 টাকা বেশি দিতেছি, 10,000 টাকা দিয়ে বেশি দিচ্ছি, তা মাল অবশ্যই ভালো হচ্ছে না। এই 10,000 টাকা আপনাদের থেকে নিচ্ছি।
ওকে, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। হেডসেটটা কিন্তু চমৎকার ডিজাইন করা আছে, গদি করা আছে, অ্যালো শিট দিয়ে কাজ করা।
জি ভাই। বা এখানে গদি করা পিঙ্ক কালার, এই জায়গায় যদি অন্য কোনো কালার চান, যে কোনো চাবেন, পৃথিবীর যে কোনো কালার ওই কালারে দেওয়া যাবে। এবং এখানে হোয়াইট কালার দেওয়া, হোয়াইটের পরিবর্তে যদি যে কোনো কালার চাবেন ওই কালারে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে গোল্ডেন শিট দিয়েছি, আপনার স্বর্ণের 22 ক্যারেটের স্বর্ণ, যদি রূপা চান রূপা দিয়ে দিব।
চমৎকার দেখেন ভিউয়ার্স, হেডসেটটা কাজ করা, সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
লেগ সাইডটাও সেম ডিজাইন আছে। তো ভাইয়া বিছানাটা কি দিচ্ছেন?
ভাই, বিছানা দিচ্ছি আমরা গর্জনের বা মেহগনি, আপনারা যেটা বলেন ওইটাই পাঠিয়ে দিব, সমস্যা নেই।
গর্জনের মেহগুনি থাকবে, মানে গর্জনও নিতে পারবে, মেহগুনি নিতে পারবে, সেক্ষেত্রে কোনো চার্জ বাড়বে না।
হ্যাঁ, মেহগনি নিতে পারে, দুইটা অপশন আছে, কোনো চার্জ বাড়বে না।
আচ্ছা
কারণ হচ্ছে আমরা যে মেহগনিটা দিচ্ছি ওইটা কম দামি না বা এটা এত নর্মাল না, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি, সেই কারণে বলতে পারতেছি। কিন্তু গর্জন অনেকে মনে করে গর্জনের দাম বেশি, মেহগনির দাম অনেক কম, কিন্তু মেহগনির দাম কম আছে, 1000 টাকা আছে বিছনা, আবার 4000 টাকার বিছনা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের বিছনাটা হচ্ছে আপনার 4500 টাকা কিনা।
4500 টাকা দামের বিছনা পাবেন ভিউয়ার্স। এই সেটের সাথে সাথে হচ্ছে একটা সাইড বক্স থাকতেছে, দুই ডোয়ারের একটা সাইড বক্স।
সাইড বক্স থাকছে ভাই দুই ডয়ারের, এবং উপরে একটা মিরর থাকবে, খুবই চমৎকার।
আচ্ছা, এখানে চাইলে এই গদির মতো ডিজাইন করে নিতে পারবেন। এটার সাথে দুই ডোয়ারে থাকবে, বসার জন্য চমৎকার একটা টোল আছে।
হ্যাঁ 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 ভাই, অনেকে আমাদের কমেন্ট একটা জিনিস বলে, আশিক ভাই আপনি তো অনেক জায়গা থেকে দেখি প্রাইস বেশি রাখেন, তারা গাড়ি ভাড়া ম্যাট্রেস এগুলো ফ্রি দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে, আপনি দামও বেশি রাখেন, ফ্রিও দেন না। যে কোনো একটা কিছু আমি একটা কথা বলি, আমি আপনাদেরকে ফ্রি আইটেম কিছু দিতে পারবো না, একটা জিনিস দিতে পারবো, সেটা হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আপনারা যদি দাবি করেন ভাই আমার মালটা যাতে আমি আপনি 10 বছর দিয়েছেন, 10 বছর গ্যারান্টির সাথে আমি পাই এবং 10 বছর ইউজ করতে পারি, এতটুকু বলতে পারি 100% এর থেকে বেশি ইউজ করতে পারবেন। আর যদি বলে থাকেন ভাই দাম কম রাখেন, ম্যাট্রেস দেন, একটা গাড়ি ভাড়া ফ্রি দেন, ওগুলো আমি দিতে পারবো না, আমি মাল কোয়ালিটি দিতে পারবো, এটা ইনশাল্লাহ সরাসরি।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ একটা ফার্নিচার পাবেন। একটু ক্লোজ ফিনিশিংগুলো দেখাই।
একটা ভ্যানিটি ভাই,
দেখেন এখানে হচ্ছে প্রত্যেকটা ফিনিশিং খুবই যত্ন সহকারে করা হয়েছে।
হ্যাঁ
এই প্রত্যেকটা গ্যাপ খুবই সুন্দর করে ফিনিশিং করা।
হ্যাঁ
কালারটা একেবারে 100% ডোকো প্রিন্ট কালার।
পার্সেন্ট ডোকো ভাই, 100% ডোকো।
দেখবেন, দেখে যদি পছন্দ হয় 10টা সব ভিজিট করবেন।
হ্যাঁ,
যদি আশিক ফার্নিচারের কোয়ালিটি যদি ভালো ভালো হয় তাহলে পারচেস করবেন।
সবার লাস্টে ভাই আমার কাছে আসবে। হ্যাঁ
অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবে, একটা ফার্নিচার কেনার আগে যাচাই করবেন, বাছাই করবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক দিন আপনি ব্যবহার করবেন, যাচাই বাছাই করে তারপরে কিনবেন।
জি জি
ওকে, চমৎকার। এটা হচ্ছে ভাই লাইটিং করা আছে, এটা
হ্যাঁ, লাইটিং করা, এখানে স্পটলাইট দিয়ে দিব। অনেকে মনে করে কারো যদি টাচ মির ফিঙ্গার চান, কিছু টাকা দিলে হয়ে যাবে, আমরা ফিঙ্গার প্রিন্ট লাইট লাগিয়ে দিব।
স্পট লাইট আছে। আচ্ছা, এখানে হচ্ছে টপে হচ্ছে মিরর করা আছে, সলিড মিরর, ভিতরে দেখতে পারবে কি আছে।
হ্যাঁ, আর আমরা আজকে একটা অফার দিব, বিশাল বড় অফার ভাই, এটা চমক মানে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
একটা ওয়ার্ড্রপ পাচ্ছেন ভাই, একটা দুইটা তিনটা চারটা ড্রয়ারের একটা ওয়ার্ড্রপ, একটা পাল্লা সহ, ঠিক আছে, বিগ সাইজের, ফ্যামিলি সাইজের।
একটা ওয়ার্ড্রপ, চারটা ডয়ারের ওয়ার্ড্রপ, হ্যাঁ,
ভাই ফিনিশিং কি বলবো, আপনারা আসবেন দেখবেন ভিডিওতে। এবং আমি একটা কথা বলি, সবাই চায় সবার জিনিসের প্রশংসা করতে, আমার প্রোডাক্ট আমি প্রশংসা করবো, আমার প্রোডাক্ট ভালো, কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে আপনার প্রোডাক্টটা যেটা নিচ্ছেন ওইটা যাচাই বাছাই করে নেওয়া, সে আসলে ঠিক আছে কিনা।
যাচাই বাছাই করে নেবেন।
আমাদের হ্যান্ডেলগুলি দেখেন, লক্ষ্য করেন কত চমৎকার হ্যান্ডেল, দামি হ্যান্ডেল, তালাগুলি সবচেয়ে উন্নত মানের তালা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। চাইলে এখানে কম দামে লাগা দেওয়া, এখানে চেন কবজাগুলি সবচেয়ে উন্নত মানের দেওয়ার চেষ্টা করি, ম্যাগনেট, মানে ছোটোখাটো বিষয়গুলো যদি চিন্তা করা যায় তাহলে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
এবং বাইরের ভিতরে সেম ফিনিশিং দেখেন ভাই, অনেক জায়গায় দেখবেন ভিতরে দেখায় না আর বলে সেম ফিনিশিং, ভিডিওতে দেখা যায় সেম ফিনিশিং, আসলে হয় না। আপনারা আসবেন, আসার পর বা আপনার বাসা যাওয়ার পর যদি দেখেন বাইরের ফিনিশিং ভিতরের ফিনিশিং সেমটা, মাল রিটার্ন পাঠিয়ে দিবেন, সমস্যা কি?
ওকে, খুবই সুন্দর। দেখেন চারটা পাল্লা থাকতেছে এটাতে,
চারটা পাল্লা, দুই পাশের পাল্লা এক সেম ডিজাইন, আবার মাঝখানে পাল্লা সেম ডিজাইন।
মাঝখানে হচ্ছে হ্যাঙ্গার পাবে, তারপরে হচ্ছে আপনার সিকিউরিটি ডয়ার আছে, নিচে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটি আছে ভাই, জায়গা আছে ভাই।
আর নিচের বেসমেন্টগুলো কি দিচ্ছেন?
ভাই এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই, মেহগনি।
সম্পূর্ণ মেহগনি কাঠের,
আবার উপরে কানিসটা দেখেন কি চমৎকার কানিস ভাই, দেখেন।
চমৎকারভাবে কার্নিশে কাজ করা। এখানে হচ্ছে আপনার লাইটিং করা আছে, খুবই প্রিমিয়াম লুকে আছে বেডরুম সেটটা ভিউয়ার্স।
হ্যাঁ
আর এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা বেডরুম সেট।
জি
যারা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আশিক ফার্নিচারে।
জি
আর ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে যেখানেই সার্চ করেন আশিক ফার্নিচারের অসংখ্য ভিডিও পাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ভাই।
প্রত্যেকটা ভিডিও দেখে আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন বা যে কোনো ডিজাইনের ফার্নিচার আশিক ফার্নিচার থেকে তৈরি করে নিতে পারবেন।
জি অবশ্যই করে নিতে পারবে। জি
ভালো লাগলে এই ভিডিওটাকে শেয়ার করবেন। তার আগে প্রাইসটা বলে দিব, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে।
আচ্ছা ভাই, আমাদের প্রত্যেকটা এই সেটটা আমরা দীর্ঘদিন যাবত যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে যারা সবাই জানেন 1,35,000-এর নিচে সেল করি নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সবার জন্য আমাদের অক্টোবর নভেম্বর ডিসেম্বরের একটা অফার থাকে, আমরা 1,30,000 টাকা দিচ্ছি, ঠিক আছে, এই সেটটা। আর এই একটার সাথে একটা ম্যাট্রেস দিচ্ছি, যে ফ্রিতে না, এটার সাথে ধরেন আমি দিয়ে দিলাম, ফ্রি দিচ্ছি না, আমি ফ্রি কথা মুখ দিয়ে বাই করবো না, আমি ভাই ফ্রি দিই না, ফ্রি কথা বাই করবো না, ম্যাট্রেস সহ 1,30,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, মানে এই টোটালি 7 পিসের আইটেম থাকবে,
এখন যা দেখছেন তাই 1,30,000,
1,30,000, কোনো ফ্রি টেরি নাই, কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই।
কোনো কিছুই নেই না,
কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার নিতে হলে তাহলে এই বেডরুম সেটটা আপনি নিতে পারেন।
নিতে পারেন। হ্যাঁ
আশিক ফার্নিচারে যারা আসবেন সরাসরি চলে আসবেন। ভাইয়া, এটা যারা নিবে অর্ডার সিস্টেমটা কী থাকবে একটু বলে দিবেন।
জি, আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, নাম্বার Imo খোলো, WhatsApp খোলো, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন। আর ভিডিও কল দিয়ে মাল অবশ্যই দেখে নেবেন। আর সর্বপ্রথম যে অর্ডারটা করবে তার জন্য একটা স্পেশাল আর একটু ডিসকাউন্ট থাকবে, আজকে ডিসকাউন্ট দিবে,
আরও ডিসকাউন্ট থাকবে। ওকে, যারা সর্বপ্রথম অর্ডার করবেন অর্ডার সিস্টেম খুবই সহজ, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, বাকি টাকা বাসায় বসে দিতে পারবেন।
শুধু প্রথম জনই পাবে, এরপর আর কি পাবে না। হ্যাঁ হ্যাঁ বাসে, হ্যাঁ হ্যাঁ।
ওকে, চমৎকার এই বেডরুম সেটটা যারা নেবেন সরাসরি লোকেশনে আসতে চান, লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আচ্ছা, আমাদের শপের নাম আশিক ফার্নিচার, ঢাকা উত্তরাতে, উত্তরখান মাজার, শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের শপ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের।
দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।